আশেপাশে ফ্যান ও পাখি ডাকছে। আপনি একটা
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখন যে আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা Adobe Podcast দিয়ে ইনহ্যান্স করা। তো Adobe Podcast কীভাবে ইনহ্যান্স করে সেটা আমি আজকে দেখাবো। প্রথমে আমরা গুগল ট্যাব ওপেন করবো, সেখানে গিয়ে সার্চ বারে আমরা লিখবো Adobe Podcast। Adobe Podcast লেখার পর আমরা প্রথম ওয়েবসাইটে ক্লিক করব। দেওয়ার পর প্রথমে এই ওয়েবসাইটে সাইন ইন করে নেব। তো সাইন ইন করে একদম সিম্পল। সাইন ইনে ক্লিক করার পর আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে আমাদের যে ইমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা লগ ইন করার চেষ্টা করব। তো একটু অপেক্ষা করে তারপর যে আমার ইমেল আইডি শো করাবে, আমার ফোনে কয়টা ইমেল, তো আমার একটা ইমেল আমি অ্যাড করে দিয়ে দিলাম। আর জাস্ট এতটুকুই, আপনাদের ক্ষেত্রে ওটিপি চাইতে পারে। তারপর আমাদের সাইন ইন করা সম্পূর্ণ হয়েছে। তারপর থ্রি ডটে ক্লিক করে আমরা ইনহ্যান্স স্পিচ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পর এখানে বি টু মানে আপডেট ভার্সন এটা থাকতে হবে, বি টু। তারপর ক্লোজ ফাইল থেকে যে আমার আমাদের অডিওগুলা, তো অডিও ফাইলটা আমি ধরিয়ে দিব। দেওয়ার পরে আমার অডিও ফাইলটা ইনহ্যান্স করে দেবে। হুম এখানে তো অডিও ফাইলটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে আমাদের যে রেডি হয়ে এলো। এখন আমাদের এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর আমরা এডিটে এবং